হে বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল ছাদে চলে আসলাম। এসেই আমার এই কিউট এক ঝুড়ি পালং শাকের কাছেই চলে এলাম, কারণ আজ আমি এই পালং শাকগুলো উঠাবো। দেখে তো বুঝতেই পারছো কত ফ্রেশ আর কত জালি এগুলো। নিজের হাতে বানানো, মানে তৈরি করলাম এই পালং শাকগুলো। সম্পূর্ণ অর্গানিক, রাসায়নিক মুক্ত আমার এই পালং শাক। মানে কত যে মজা! তারা এই ইট কাঠ পাথরের শহরে বাস করে, যেখানে মাটির খুবই অভাব, সেরকম শহরে থেকে এক চিলতে মাটি জোগাড় করে আমার মতো ঝুড়ি, মিষ্টির প্যাকেট এগুলোতে ফসল ফলায়, তারাই বুঝবে এর কি আনন্দ। এখন তো সব কিছুতেই রাসায়নিক সার ব্যবহার করা হয়। কি খাবা বলো তো, সব কিছুতেই সার আর কীটনাশক ব্যবহার করা হয়। মা ঠাম্মারা আগে বলতো, আমরা যেসব খেয়েছি তোরা তো সবগুলো চোখেই দেখিসনি, সারবিহীন শাকসবজি, আর সেসবের যে কি স্বাদ। আসলে আজ আমি নিজের হাতে শাকসবজি ফলিয়ে দেখেছি, রাসায়নিক সার মুক্ত শাকসবজির আসলেই অনেক স্বাদ। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার পালং শাকগুলো কি ফ্রেশ, একটা পোকা, কোনো ধুলা বালি কিছুই নেই। মানে আমি যে কি আনন্দিত তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো, মাত্র একটা ঝুড়ি থেকে কতগুলো শাক উঠেছে। আমি তো সবগুলো শাক তুলেই নি, ইনফ্যাক্ট এগুলো দিয়েই আমাদের আজ চলে যাবে। ভেবেছি পালং শাক আর ট্যাংরা মাছ দিয়ে ঝোল করব। তোমরা কে কে পালং শাকের ঝোল খাও আমাকে প্লিজ জানাবে। আমার ভয়েস শুনে তো বুঝতেই পারছো আমি কতটা আনন্দিত। তো পালং শাকের গোড়ার মাটিগুলো সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার পর পালং শাকের উপর জলগুলো এক একটা মুক্তদানা মনে হচ্ছে। এত সুন্দর ফ্রেশ অর্গানিক শাক তোমরা চাইলে নিজের বাড়িতে তৈরি করতে পারো। বিশ্বাস করো, খুব বেশি একটা পরিশ্রম লাগে না এতে। আমি তো শুধু নিয়ম করে জলটুকুই দিয়েছিলাম। আর এই হলো আমার গাছের আলু। আজ এগুলো রান্না করেই খাওয়া হবে।